এই ভিডিওর মাধ্যমে আজকে আমি আপনাদেরকে নতুন কিছু দেখানোর চেষ্টা করব। তো সবাই দেখেন ভিডিওটা, দেখলে হয়তো ভালো লাগবে। আমি যেই পাহাড়টা উঠতেছি এই পাহাড়টা কিন্তু খুবই সুন্দর একটি পাহাড়, দেখলে পরে হয়তো আপনাদের অনেক ভালো লাগবে। আর এই সাইড দিয়ে দেখতেছেন কত সুন্দর সুন্দর বিল্ডিংগুলো, চমৎকার। আসলে আজকের ওয়েদারটা এতটা সুন্দর, এতটা ভালো লাগবে আমি কখনো কল্পনা করতে পারিনি। তো দেখেন এই যে উঠতেছি। যারা এরকম দৃশ্য এখনও দেখেন নাই তারা আমার আইডিটাকে ফলো করে রাখেন, নিত্য নতুন ভিডিও পাবেন এবং সুন্দর সুন্দর জায়গা দেখতে পারবেন। আর পাহাড়ের উপরে আসলে পরে হয়তো আপনাদের মনটা ভালো হয়ে যাবে। আমি বারবার একই কথা বলি, যদি পৃথিবীকে জয় করতে চাও তাহলে ভ্রমণ করো, আর যদি হাসি খুশি থাকতে চাও তাহলেও তুমি ভ্রমণ করো। আর শুধু মানে আমরা যে পড়াশোনা করি, পড়াশোনার পাশাপাশি আমাদের কিন্তু নিত্য নতুন জিনিস ঘুরে ঘুরে দেখা উচিত। আর ঘরের মধ্যে বসে থাকলে হয়তো আমরা ভালো কিছু দেখতে পারবো না, শিখতে পারবো না। বইয়ের শিক্ষা শিক্ষা না, আপনি শিক্ষা গ্রহণ যদি করতে হয় তাহলে ভ্রমণ করেন, বইয়ের থেকে অনেক কিছু শিখতে পারবেন। তো মোটামুটি কথা ওয়েদারটা দেখছেন তো খুবই সুন্দর না? সুন্দর। তো আসলে আজকে আমি এই পাহাড়ের ভিতরে নতুন কিছু দেখানোর চেষ্টা করব যতটুকু পারি। আর একটা পাহাড় আছে ওই সাইডে, কিন্তু ওই পাহাড়ে গেলে পারে বিশাল বড় বড় পাথর দেখতে পারবেন, কিন্তু আমার ভয় লাগে একা, এই জন্য আমি যাই না। আমার হাতে যদি একটি বাংলাদেশের পতাকা থাকতো হয়তো আমার কাছে আরও ভালো লাগতো। আমি চিল্লায় চিল্লায় বলতে পারতাম love you Bangladesh, love you Bangladesh. তো আমি কিন্তু চলে আসছি সেই স্বপ্নের জায়গা। তো আসলে অনেক ইচ্ছা করে যে ঘুরে ঘুরে দেখানোর। তো দেখেন এই যে, তো আসলে আমার তো কোনো ক্যামেরাম্যান নাই, আপনারা আমার ভিডিওতে কিন্তু সবসময় আমাকে দেখেন যে হাফ ফুল কিন্তু দেখতে পারেন না, কারণ ফুল আমি ভিডিও করব কিভাবে, না সিস্টেম, আর সিস্টেম থাকলে তার হয় না। এই জন্য আমি চেষ্টা করি মানে আমি হাফ ভিডিও করার জন্য। পাহাড়ের উপর থেকে দেখতে কিন্তু খুবই সুন্দর একটি দৃশ্য। আর আভা নামে একটি জায়গা আছে, বাংলাদেশের বিখ্যাত content creator free mission Firoz ভাই কিন্তু বর্তমানে সে সৌদি আরব আভা আছে। তার ভিডিওগুলো কিন্তু আমি প্রতিনিয়তভাবে দেখি, এত সুন্দর সুন্দর জায়গাগুলো দেখায় তা দেখতেই মন চায়। আমি এখানে প্রচুর গেছি।